কানপুর টেস্টে এক পেসার কমিয়ে বাড়তি আরও একটি স্পিনার নিতে বাংলাদেশকে পরামর্শ দিয়েছেন সঞ্জয় মাঞ্জরেকার। সেক্ষেত্রে তাইজুল ইসলাম ভালো বিকল্প হতে পারেন বলে মনে করেন এই ধারাভাষ্যকার। টাইগাররা দীর্ঘদিন ধরে টেস্ট ক্রিকেট খেললেও এখনও ধারাবাহিক নয় তাদের পারফরমেন্সে। সাকিব মুশফিকদের মতো ক্রিকেটারদের আরও দায়িত্ব নেয়ার পাশাপাশি মানসিকভাবে শক্ত হওয়ার পরামর্শ দেন মাঞ্জরেকার।
রাওয়ালপিন্ডির সুখস্মৃতি নিয়ে ভারতে পাড়ি জমিয়েছিল বাংলাদেশ ক্রিকেট দল। টেস্ট সিরিজে পাকিস্তানকে তাদেরই মাটিতে হোয়াইট ওয়াশের অর্জন অনুপ্রেরণা ছিল টাইগারদের জন্য। তবে ভারতের সিরিজের প্রথম টেস্টেই হোঁচট খেল হাথুরু সিংহের শিষ্যরা। তিন পেসার খেলেও কাঙ্ক্ষিত সাফল্য না পাওয়ায় হতাশ পুরো দল। রানের বিচারে দুশো আশি রানের হার ভারতের বিপক্ষে সবচেয়ে বড় ব্যবধানের হারের রেকর্ড টাইগারদের। বোলিং কিংবা ব্যাটিং কোনো বিভাগেই খুব একটা স্বাচ্ছন্দ্য দেখা যায়নি নাজমুল শান্তর দলকে। এমন পরিস্থিতি থেকে উঠে আসতে কানপুর টেস্টে এক পেসার কমিয়ে বাড়তি স্পিনার খেলানোর পরামর্শ দিয়েছেন সঞ্জয় মাঞ্জরেকার। সাকিব মিরাজের পাশাপাশি তাইজুল ইসলাম টাইগারদের বোলিং অ্যাটাকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন বলে মনে করেন এই সাবেক ভারতীয় ব্যাটার।
টার্নিং উইকেটে ভারতকে চাপে ফেলার ক্ষমতা আছে তাইজুলের। রোহিত বিরাটদের আটকাতে তিন পেসার খেলানোটা আদর্শ মনে হচ্ছে না। গ্রিন টপে খেললেও তৃতীয় বা চতুর্থ দিনে গিয়ে পিচ টার্ন করবে, সেক্ষেত্রে দুই পেসারই যথেষ্ট। আমার মনে হয় তাইজুলের একাদশে ফেরা উচিত।
দীর্ঘদিন ধরে টেস্ট খেললেও এখনও ধারাবাহিক নয় টাইগারদের পারফরমেন্স। ব্যাটে বলে এর প্রভাব স্পষ্টভাবে ফুটে উঠেছে। তাই তো উন্নতির জন্য ক্রিকেটারদের আরও দায়িত্বশীল হওয়ার পরামর্শ দেন সঞ্জয় মাঞ্জরেকার।
সাকিব মুশফিকরা অনেকদিন ধরে ক্রিকেট খেলছে, তাদের কাছ থেকে প্রত্যাশাটাও বেশি থাকে স্বাভাবিক। বড় দলগুলোর সাথে খেলার সময় তাদের আরও মানসিকভাবে শক্ত হওয়া দরকার। লিটন দাসদেরও দায়িত্ব নিতে হবে। তবে পেস ইউনিট আলো ছড়ালেও স্পিনেও ধারাবাহিকতা প্রয়োজন।
টেস্ট ম্যাচে ধৈর্য ধরে শেষ পর্যন্ত খেলার প্রতি তাগিদ দেন মাঞ্জরেকার। সেই সাথে মানসিক শক্তি বাড়াতে বাড়তি নজর দেওয়ার পরামর্শ দেন এই ধারাভাষ্যকার। নাসিফ শুভ, jamuna sports.